আজকে আমরা একটা বেশ গভীর জিজ্ঞাসায় ডুব দিচ্ছি। এই যে বিশাল সৃষ্টি, এই মহাবিশ্ব, এটা কি শুধুই কতগুলো আকস্মিক ঘটনার যোগফল, নাকি এর পেছনে আছে কোনো সুচিন্তিত পরিকল্পনা, একটা নকশা?
প্রশ্নটা সত্যিই ভাবায়। আর আমাদের হাতে যে প্রবন্ধের অংশটা আছে সেটা কিন্তু বেশ জোরের সঙ্গেই দ্বিতীয় দিকটার কথা বলছে, মানে একটা পরিকল্পনার ইঙ্গিত দিচ্ছে।
হ্যাঁ, এবং ইন্টারেস্টিংলি এই যুক্তিটা দাঁড়াতে গিয়ে একদিকে যেমন মডার্ন ফিজিক্সের কথা আসছে, রিচার্ড ফাইনম্যানের মতো বিজ্ঞানীর পর্যবেক্ষণ, তেমনই আবার একদম প্রাচীন ভারতীয় চিন্তার কথাও আসছে, মহর্ষি ঐতরেয় মহীদাসের উল্লেখ দেখলাম।
ঠিক, একদম। দুটো ভিন্ন ধারার ভাবনা একই দিকে ইঙ্গিত করছে কিনা সেটাই দেখার।
তাহলে চলুন শুরু করা যাক। উৎসটা ঠিক কিভাবে এই বুদ্ধিদীপ্ত নকশার ধারণাটা তুলে ধরছে, আর এই যে বিশৃঙ্খলার ধারণা, সেটাকেই বা কিভাবে দেখছে?
আচ্ছা, উৎসটার শুরুতেই একটা বেশ গুরুত্বপূর্ণ কথা বলা হয়েছে। বলছে এই সৃষ্টি তিনটি বিশেষ সূক্ষ্ম পদার্থের সংযোগে তৈরি।
সূক্ষ্ম পদার্থ মানে?
হ্যাঁ, উৎসটা যদিও এগুলোর ডিটেলস দেয়নি, তবে বিশেষ শব্দটা খুব ইম্পর্ট্যান্ট। এর মানে হল এই সংযোগটা কোনো র্যান্ডম মিক্সিং নয়, বরং এর পেছনে জ্ঞান, যুক্তি, একটা উদ্দেশ্য কাজ করেছে।
ওহ আচ্ছা, মানে শুরু থেকেই একটা ইন্টেলিজেন্স বা প্ল্যানিংয়ের ব্যাপার আসছে।
হ্যাঁ, ইঙ্গিতটা সেরকমই।
তাহলে এই যে আমরা চারপাশে অনেক সময় এত কেওস দেখি, এত ঘটনা বুঝি না কেন ঘটছে, উৎস বলছে ওটা আসলে কেওস নয়, ওটা আমাদের দেখতে পাওয়ার সমস্যা।
ঠিক তাই। যা আমাদের কাছে দেখে মনে হচ্ছে খুব ডিসঅর্ডারলি বা বিশৃঙ্খল, তার গভীরেও আসলে একটা নিয়ম কাজ করে চলেছে, বুঝলেন?
হুম।
হয়তো সেই নিয়মটা আমরা এখনও ধরতে পারিনি বা তার পুরো কার্যকারণ বুঝিনি, কিন্তু উৎসটার মূল বক্তব্য হল সৃষ্টিতে কোনো কিছুই আসলে নিয়মহীন নয়। নিয়মগুলো আছেই, আমরা শুধু সেগুলোকে খুঁজে বের করার চেষ্টা করছে।
এই নিয়ম খুঁজে বের করার চেষ্টার প্রসঙ্গেই তো রিচার্ড ফাইনম্যানের ওই বিখ্যাত উপমাটা আসে, তাই না? দাবা খেলার উপমাটা। উৎসটাতেও সেটার কথা বলা আছে।
হ্যাঁ হ্যাঁ, ফাইনম্যানের ওই উপমাটা দারুণ। উনি বলছেন মহাবিশ্বটা যেন একটা বিশাল দাবার বোর্ড, যেখানে ধরে নেওয়া যাক ईश्वर খেলছেন আর আমরা দর্শক।
দর্শক, শুধু দেখছি।
হ্যাঁ, দেখছি, চালগুলো দেখছি, আর সেই চালগুলো দেখে দেখে খেলার নিয়মগুলো বোঝার চেষ্টা করছি। এই নিয়মগুলোই হচ্ছে ফিজিক্সের ফান্ডামেন্টাল লগুলো, মহাকর্ষ বা ধরুন ইলেকট্রোম্যাগনেটিজম।
আচ্ছা,
আমরা এই নিয়মগুলো পর্যবেক্ষণ করে শিখতে পারি, কিন্তু আমরা নিজেরা তো এগুলো তৈরি করিনি।
ঠিক।
আর ফাইনম্যান আরও একটা জরুরি কথা যোগ করেছেন।
উনি বলছেন, আমরা যদি খেলার সব নিয়ম জেনেও ফেলি, তাহলেও প্রত্যেকটা চাল ঠিক কেন দেওয়া হলো, মানে ওই চালের পেছনের আসল উদ্দেশ্য বা গ্র্যান্ড স্ট্র্যাটেজিটা কি, সেটা হয়তো আমাদের পক্ষে পুরোপুরি বোঝা সম্ভবই না।
তার মানে বিজ্ঞান আমাদের বলছে কিভাবে হচ্ছে, কিন্তু কেন হচ্ছে সেই উত্তরটা সবসময় অধরা।
অনেকটা তাই। আমাদের জ্ঞান, আমাদের টেকনোলজি যত এগুবে, আমরা হয়তো আরও বেশি নিয়ম জানব, আরও ভালোভাবে বুঝব কিভাবে হচ্ছে, কিন্তু ওই কেনর উত্তর বা পুরো চিত্রটা, সেটা হয়তো সবসময়ই একটা অনুসন্ধানের বিষয় থেকে যাবে। এই জানার চেষ্টাটা তাই চলতেই থাকবে, এটা অন্তহীন।
ইন্টারেস্টিং। আর এই একই রকম একটা সুর আমরা প্রাচীন দর্শনেও পাই, যেমনটা আপনি বলছিলেন মহর্ষি ঐতরেয় মহিদাসের কথা।
হ্যাঁ, দেখুন, উৎসটা বলছে মহর্ষি ঐতরেয় মহিদাসের কথা। উনি বলছেন সৃষ্টির একেবারে শুরু থেকে, মানে এই মৌলিক কণার জন্ম থেকে শুরু করে বড় বড় নক্ষত্র, নীহারিকা বা এই যে ছোট ছোট অণু, পরমাণু, সবকিছু তৈরি হওয়ার পেছনে একটা নির্দিষ্ট ক্রম আছে, একটা ধারা আছে, একটা ব্যবস্থা আছে।
মানে কোনো কিছুই হুট করে বা আকস্মিকভাবে হচ্ছে না, সবই ওই যে উৎসটায় শব্দটা ব্যবহার করা হয়েছে, চরণবদ্ধ, মানে স্টেপ বাই স্টেপ।
একদম, চরণবদ্ধ মানে একটার পর একটা ধাপ পেরিয়ে খুব সিস্টেমেটিকভাবে এগোচ্ছে। উৎসটায় আবার চেতন তত্ত্বের কথাও বলা হয়েছে।
চেতন তত্ত্ব, এর মানে কি? এই যে এর পেছনে একটা কনসাসনেস বা ইন্টেলিজেন্স কাজ করছে?
হ্যাঁ, উৎসটা সেই রকমই ইঙ্গিত দিচ্ছে। চেতন তত্ত্ব বলতে সম্ভবত বোঝানো হচ্ছে যে এই পুরো সুশৃঙ্খল প্রক্রিয়ার মূলে একটা সচেতন শক্তি বা বুদ্ধিমত্তা রয়েছে, সেটাই এই শৃঙ্খলা, এই উদ্দেশ্যকে গাইড করছে। তাই অ্যাটম তৈরি হওয়া থেকে গ্যালাক্সি তৈরি হওয়া বা পৃথিবীতে প্রাণের বিকাশ কোনো কিছুই নাকি বিচ্ছিন্ন বা অর্থহীন নয়, সবটাই একটা প্ল্যান্ড অর্ডারে ঘটছে।
তাহলে যদি পুরো ব্যাপারটা একটু গুছিয়ে বলি, উৎসটার মূল বক্তব্য দাঁড়াচ্ছে যে এই মহাবিশ্বটা আসলে কোনো অ্যাক্সিডেন্টাল বিগ ব্যাং বা সেরকম কিছু নয়, বরং এটা একটা গভীর বুদ্ধিমত্তার প্রকাশ, একটা সিস্টেম যা নির্দিষ্ট নিয়ম মেনে চলছে, যার একটা উদ্দেশ্য আছে, আর এটা ধাপে ধাপে তৈরি হয়েছে বা বিকশিত হয়েছে।
বরং আর আমরা, মানে মানুষ বা বিজ্ঞানীরা, আমরা শুধু সেই নিয়মগুলোকে আবিষ্কার করছি।
ঠিক তাই, নিয়মগুলো আমরা তৈরি করছি না, শুধু খুঁজে পাচ্ছি।
আর এই খুঁজে পাওয়ার চেষ্টাই তো বিজ্ঞান, তাই না? সৃষ্টির রহস্য বোঝার সেই চিরন্তন যাত্রা।
এক্কেবারে একটা চিরন্তন যাত্রা, যা এই ভাবনা থেকেই শক্তি পায় যে উৎস যেমনটা বলছে, এই মহাবিশ্ব হয়তো সত্যিই নিছক এক আকস্মিক ঘটনা নয়, বরং এক অত্যন্ত সুশৃঙ্খল এবং সম্ভবত বুদ্ধিদীপ্ত ব্যবস্থা।
আর এখানে কিন্তু একটা গভীর প্রশ্ন চলে আসে, যা নিয়ে হয়তো আমাদের শ্রোতারা ভাবতে পারেন।
বলুন।
যদি সৃষ্টি সত্যি নিয়ম মেনে চলে আর তার যদি একটা উদ্দেশ্য থাকে, তাহলে এই নিয়মগুলোর আসল প্রকৃতিটা কি?
আর এই নিয়মগুলো জানার জন্য আমাদের যে নিরন্তর চেষ্টা, সেটা আমাদের নিজেদের অস্তিত্ব আর এই বাস্তবতার মূল চরিত্র নিয়ে কি বলে?
বাহ, খুব সুন্দর একটা ভাবনার খোরাক। এই প্রশ্নটার সঙ্গেই তাহলে আজকের মতো আমাদের এই আলোচনা আমরা এখানেই শেষ করছি।